চিফ অফ ফ্লাইট সেফটি, যেটা একেবারে ভারত সরকারের দেওয়া একটা পজিশন, ডিজিসিএ থেকে এই পজিশন দেওয়া হয়, তিনি শেষ কথা যে কোনো এয়ারলাইন্সের, আমি যতটুকু বুঝলাম ফ্লাইট সেফটি নিয়ে, সেফটি নিয়ে মানে প্যাসেঞ্জার সেফটি নিয়ে, নিরাপত্তা নিয়ে তিনি শেষ কথা।
কারেক্ট, রাইট। হ্যাঁ, সেফটি হিসেবে উনি শেষ কথা। কারেক্ট।
এয়ার ইন্ডিয়াতে এই মুহূর্তে যিনি চিফ অফ ফ্লাইট সেফটি, তিনি কি শেষ কথা? মানে সরকার নিযুক্ত করা ব্যক্তিটি কি শেষ কথা, না তার মাথার উপরেও কেউ রয়েছেন?
তার মাথার ওপর আরও দুজন আছে, তো সেই হিসাবে তো আমি একজন ভারতীয়, একজন বিদেশি।
তারা কি ভারতীয়?
আর আমি সেই প্রসঙ্গে আসছি, কিন্তু তার মাথার ওপর যদি দুজন থাকে তাহলে তো আমাদের চেকস অ্যান্ড ব্যালেন্স আরও বেশি হওয়ার কথা। মিস্টার ক্যাম্পবেল উইলসন অ্যাপয়েন্ট হওয়ার পরে ফার্স্ট এয়ার ইন্ডিয়াতে অ্যাপয়েন্টেড হন মিস্টার হেনরি ডনহো। উনি হচ্ছেন, কারেক্ট, এই ভদ্রলোক উনি হচ্ছেন আয়ারল্যান্ডের ন্যাশনাল।
এই ভদ্রলোক
ওনার
উনি কি কোন পজিশনে আছেন?
উনি হচ্ছেন group head of safety, security and quality.
বেশ,
এবার আমি চাই যে এই দেশের লোক জিজ্ঞেস করুক টাটা এয়ার ইন্ডিয়াকে যে উনি আসার পর থেকে কি এক্সট্রা মেজার্স উনি নিয়েছেন সেফটি এনহ্যান্স করার জন্যে, কি করেছেন?
মানে আপনি বলছেন ইনি এই ভদ্রলোক কি chief of flight safety DGCA এর অ্যাপয়েন্টেড?
না, DGCA appointed chief of flight safety ইনি হতে পারেন না, কেন কি ইনি ইন্ডিয়ান ন্যাশনাল না, ইনি একজন
অর্থাৎ এই মুহূর্তে যদি আমি ঠিকভাবে বুঝি, ডিজিসিএ অর্থাৎ ভারত সরকারের অ্যাপয়েন্ট করা যে চিফ অফ ফ্লাইট সেফটি হয়, যিনি শেষ কথা হন নিরাপত্তার ব্যাপার, এয়ার ইন্ডিয়াতে সেই নিয়ম মানা হয় না।
হুম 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 কারেক্ট
তার ওপরে একজন ফরেন ন্যাশনাল আছেন, এই Henry ডনেহো, আয়ারল্যান্ডের বাসিন্দা।
correct correct কারেক্ট,
ভারত সরকারের ওপর আরও একজনকে নিযুক্ত করা হয়েছে,
অ্যাবসলিউটলি.
তাতে কি সুবিধে হয়েছে নাকি অবনতি হয়েছে?
সেটা এবার আমাদের দেশের লোক জিজ্ঞেস করুক টাটা এয়ার ইন্ডিয়াকে। এটা
আপনার এক্সপিরিয়েন্স কি?
আবার এক্সপিরিয়েন্সে যেটা হচ্ছে যে যত সব এক্সপিরিয়েন্স লোক ছিল, কেন কি একমাত্র ইন্ডিয়ার মধ্যে আমাদের এয়ারলাইনেই ছিল যারা এতগুলো ডিফারেন্ট টাইপ অফ এয়ারক্রাফটকে মানে হ্যান্ডেল করেছে। এবার দেখুন, আমি 320 Airbus 320 rated pilot. আপনি যদি আমাকে বোয়িং সম্বন্ধে জিজ্ঞেস করেন, আমি একটা বেসিক ফ্লাইং সম্বন্ধে আপনাকে বলতে পারবো, বোয়িংয়ের ডিটেলস আমি আপনাকে বলতেই পারবো না। আর এটা বোয়িং বা এয়ারবাস অ্যালাউ করে না। আমি যদি 320 রেটিং করে থাকি, আমি বোয়িংয়ে হাত দেবো না। আমি যদি বোয়িংয়ের রেটিং করে থাকি, আমি 320-তে হাত দেবো না। আর তাও আবার যদি আমি এয়ারবাস 320 করে থাকি, আমি 310-এর ট্রেনিং না নিয়ে 310-এ হাত দেবো না, বা 350 ট্রেনিং না নিয়ে 350-তে হাত দেবো না। কিন্তু সেফটির মধ্যে যারা এসছে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যখন এয়ার ইন্ডিয়া সেট আপ করেছে, যেটা আমরা আরও আসবো আপনাকে, AIESL যে ইঞ্জিনিয়ারিংটা ছিল ওখান থেকে কন্ট্রাক্ট সরিয়ে নিয়ে এখন যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সেট আপ করেছে, আর দে এক্সপিরিয়েন্স, ওদের কাছে কি এক্সপিরিয়েন্স আছে এটা করার জন্যে? ওরা ex SpiceJet 737 maintenance করতো, ওখান থেকে এসে ওরা এয়ার ইন্ডিয়ার ইঞ্জিনিয়ারিং সেট আপ করেছে।
মানে এই মুহূর্তে যারা এয়ার ইন্ডিয়ার ইঞ্জিনিয়ারিং সেট আপ করেছে, তারা এই ড্রিমলাইনার কিংবা বোয়িং এরকম বড় বড় প্লেন হ্যান্ডেল করার লোকই নয়।
না, না।
মানে আপনি বলছেন যে যারা 787 ড্রিমলাইনারকে সার্ভিস করছে কিংবা তাদের ইঞ্জিনিয়ারিং সার্ভিস করছে, একটা প্লেন ওড়ার আগে যে সার্ভিসিংগুলো হয়, যে মানুষগুলো এয়ার ইন্ডিয়াতে এই মুহূর্তে এমপ্লয়েড এই কাজ করার জন্য, তারা এটা করতেই পারে না।
আমি যখন নিজে ফ্লাইট সেফটিতে কাজ করেছি, যে ইঞ্জিনিয়ারিংয়ে আমরা যখন ফ্লাইট সেফটিতে আমার কাজ, one of the part was investigating accidents and incidents for Airbus fleet. আমার সাথে যে ভদ্রলোক ইন্টারাক্ট করতেন উনি বোয়িংয়ের ইঞ্জিনিয়ার ছিলেন।
আর এখন
এখন সেটা আমার মনে হয় না খুব একটা চেঞ্জ হয়েছে। এটা আমাদের দেশের লোক জিজ্ঞেস করুক টাটা ম্যানেজমেন্টকে যে কি করেছে।
মানে যে মানুষগুলো এই মুহূর্তে বড় বড় এয়ারক্রাফট হ্যান্ডেল করছে তাদের এক্সপিরিয়েন্সই নেই এই এয়ারক্রাফট হ্যান্ডেল করার।
না, না, নেই।
তো টাটা, আপনি বলছেন যে টাটাতে এই মুহূর্তে যে মানুষ এই বড় এয়ারক্রাফটগুলো হ্যান্ডেল করে, সেগুলোকে সার্ভিস করে, সেগুলোকে সিকিউরিটি চেক করে, তাদের
না, সিকিউরিটি চেক করে না ওরা, টেকনিক্যাল সার্ভিসিংগুলো করে।
টেকনিক্যাল সার্ভিসিং করে,
কারেক্ট। সো এখন কি হয়েছে, Air India Engineering Service Limited বলে যে কোম্পানিটা ছিল, বেসিক্যালি এয়ার ইন্ডিয়ার ওল্ড এয়ার আর্স্টওয়াইল এয়ার ইন্ডিয়ার যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা ছিল ওটাকে ভেঙে যখন আলাদা কোম্পানি করে দেওয়া হয়, টাটা খালি এয়ার ইন্ডিয়া অপারেশনস মানে এয়ার ইন্ডিয়া কোর কোম্পানিটাকে কেনে, ইঞ্জিনিয়ারিং সার্ভিসটা কেনে না। তো এখন ইন্টারনাল পলিসি হিসেবে servicing of the aircraft continue করে AIESL এর সাথে। আস্তে আস্তে ওরা নিজস্ব একটা ইঞ্জিনিয়ারিং টিম বানায়। আর এই কিছু এখনও কিছু কিছু মানে মেজর মেনটেনেন্স করে AIESL, সবটা করে না। আপনারা আর শুনতেই পাচ্ছেন যে টার্কিশ টেকনিক বলে একটা কোম্পানির নাম বারবার উঠে আসছে, ওদেরকে আউটসোর্স করা হয়েছে, ওদের সাথে কন্ট্রাক্ট এখনও আছে। আর অনেক লাইন স্টেশন থেকে AIESL থেকে মেনটেনেন্স তুলে নেওয়া হয়েছে। যেরকম আহমেদাবাদ হচ্ছে একটা সিটি যেখান থেকে AIESL থেকে ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্ট তুলে নেওয়া হয়েছে। এয়ার ইন্ডিয়ার নিজস্ব ইঞ্জিনিয়ারিং টিম এখন ওদের ওখানে সার্ভিস প্রোভাইড করছে। এবার আজকের দিনে দাঁড়িয়ে ওখানে কে আছে সেটা আমি বলতে পারবো না, কেন কি আমি সিস্টেমের ভেতরে নেই, কিন্তু আমি যখন ছিলাম সিস্টেমের ভেতরে আমি জানি ওখানে অনেক অ্যানোমালি ছিল,
মানে অ্যানোমালি ছিল Ahmedabad airport
অনেক anomaly, not Ahmedabad এয়ারপোর্টে, in the entire system.
সিস্টেমে অ্যানোমালি ছিল। কি কি অ্যানোমালি ছিল?
লাইক আমি যেরকম আপনাকে বললাম যে মানে যারা এই এয়ারক্রাফটে কোয়ালিফাইড না বা যতটা মিনিমাম এক্সপিরিয়েন্স দরকার, খালি ওল্ড এয়ার ইন্ডিয়া এমপ্লয়িদের না রাখার জন্যে ওরা রিপ্লেস করেছে নতুন এমপ্লয়ীদেরকে দিয়ে যাদের সাফিসিয়েন্ট এক্সপিরিয়েন্স নলেজ নেই।
এটা তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে ছেলে খেলা করা।
হ্যাজার্ড, বিগ হ্যাজার্ড। আর তার জন্যই আজকে আমরা এই দুর্ঘটনা দেখতে পাচ্ছি। আর এটা যদি খুব তাড়াতাড়ি স্টপ না করা হয়, আমি জানি না আগে আরও কী হবে।